অযোধ্যার রাম মন্দির থেকে অভিমুখ ঘুরে বর্তমানে রাজ্য রাজনীতির আলোচ্য বিষয় সন্দেশখালী। আর এরই মধ্যে রাজনীতিকে সরিয়ে রেখে সরস্বতী পুজোকে কেন্দ্র করে রাম মন্দির তৈরি করলেন ক্লাব সদস্যরা। অস্থায়ী এই মন্দির গড়ে উঠেছে রায়না 2 ব্লকের মাধবডিহের ধামনাড়ী গ্রামে। এই গ্রামেরই ক্লাব ধামনাড়ী জয়বাংলা শ্রমিক সংঘের এবারের ৭৯তম বর্ষের সরস্বতী পুজোর থিম রাম মন্দির। নবনির্মিত অযোধ্যার রাম মন্দিরের আদলেই এখানে অস্থায়ী মন্দির গড়ে তুলেছেন ক্লাব সদস্যরা। ক্লাব সভাপতি হেমন্ত পাল, সম্পাদক দিলীপ পাল, সদস্য সৌমেন পাল জানিয়েছেন, তাদের এবারের পুজোর বাজেট প্রায় ১.৫ লক্ষ টাকা। তাদের এই রাম মন্দির তৈরির পিছনে কোনো রাজনীতি নেই। তবে সম্প্রতি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হয়েছে, কিন্তু ইচ্ছা থাকলেও সবার পক্ষে এখনই অযোধ্যায় গিয়ে রাম মন্দির দেখা সম্ভব হচ্ছে না। সেজন্য সেখান থেকেই তাদের চিন্তাভাবনা তৈরি হয় অযোধ্যার রাম মন্দিরের অনুকরণে পুজোর থিম করার। থিমের প্রধান শিল্পী রাজেশ পালের নেতৃত্বে ক্লাব সদস্যরা থার্মোকল, বাঁশ, প্লাই এবং রং বেরঙের লাইট ব্যবহার করে গড়ে তোলেন রাম মন্দির। মূর্তি শিল্পী নোটন পাল, সৌমেন পাল জানিয়েছেন, এবছর তাদের পুজোর উদ্বোধন করেছেন প্রবীণ ক্লাব সদস্য হেমন্ত পাল। পুজো উপলক্ষে 3 দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান ও ক্রীড়া প্রতিযোগিতা। রাম মন্দির দেখতে আশেপাশের গ্রাম থেকেও মানুষজন আসছেন বলে জানিয়েছেন সৌমেন পাল।